চাচি বল আপনাকে ঠিক মতন খেতে দিচ্ছে তো হ্যাঁ হ্যাঁ তা দিবে না কেন গো বড় বৌমা আছে ছোট বৌমা আছে দিচ্ছে আমি পারব গো যাও দুই বইয়ে এত লাঠি ঝাঁটা মারি তাও বলে যত্ন করে হ্যাঁ পুরি খুব ভালো সেই জন্যই তো কপাল পুরা হাসিম ভাই যখন বাড়িতে আসে তখন খুব যত্ন করে আর যেই চলে যায় আর আমার শাশুড়িকে দেখ এত যত্ন করি তাও গায়ে গায়ে বদনাম গেয়ে বেড়ায় তাই আমার শাশুড় অমন হলে না মাথায় তুলে রাখতাম আমি নেম পড়ি রে তুই নাম ঠিক আছে খায় এখনো স্কুল থেকে আসেনি তা আপনারা তো খোঁজার কি দরকার প্রাইভেট পড়ি তারপরে আসবে নো এমনি ছোট বউমা ও বকি মাথা খেললো তো আবার কি হলো ভাতার মোক খেতে লেগেছে দুটো খেতে দেও না সারাদিন শুধু খেতে না খেতে না মনের বয়স হয়ে গেছে আমি তো খাই খা কিসে মরুন তো হচ্ছে না মা যতক্ষণ বেঁচে আছে কিছু তো খেতে হবে সেই সকাল থেকে কিছু খেতে দেওনি আমি তিনবেলা খাওয়াতে পারবো না আকে তিন বেলা দিতে হবে না এক বেলা দাও আমি ভাগ করি তিন বেলা খেই লিবো তাহলে তিন বেলা আমার কাছে জ্ঞান করেন কেন আপনার বড় ছেলে বড় বৌমা আছে তাদের কাছে জান না আচ্ছা ঠিক আছে কি হলো দুটু ভাত দেও না মা খুব খিদে লেগেছে আমার কাছে থাল পেতে এসেছেন কেন শের ফুল আমাকে দুটু খেতে দিবি নি বাপ আর হাড়িতে ভাত নাই গো চুপ করি খাও

আমরা নিব লিস কি করে লিস তা দেখবো হ্যাঁ দেখিস তুই সব তোমরা লিবা নাকি থামু থামু হ আমি কিনিতে মরছি আর তোমরা আমার বাড়ির ভাগলে ঝামেলা করছো হ্যাঁ কী খারাপ বা বাড়ির কাঁচি কাটি দেখাব আমি কাউকে বসে বসে খেলাতে পারবো না ভালো জায়গা নাকি তোমাদের শিখা ভেটুলের আব্বারা আমার পেটের ছেলি গো আমার পেটের ছেলি তোমরা যা করছো তোমাদের ছেলে মেয়ে দেখছে দেখছে কথা বলেন না তো আমি আর বুঝতে পারবো না চশিখা

আমার কাছে দুটো খাবেন চলেন চাচি থাক মা তোমরা তো আর আমাকে রোজ খেতে পারবা না হ্যাঁ কনফ্লেক্স নিয়েছি জ্যাম জেলি বাটার সব নিয়েছি আর কিছু আইসক্রিম ওকে দাদা আইসক্রিম দেবে কত হলো সাতশো টাকা হ্যাঁ কাঠি শাকটি চান বাপ শাক খাওয়া খুব ভালো হাতে নিয়ে যান বাপ কিন্তু শাক জামারবো আমার বউ জানে না খুব সহজ কড়াই একটু তেল হলুদ নুন দিয়ে ছেড়ে দিতে হবে একটা বৌনি হয়নি বাপ এই বয়সে পথে শাক বিক্রি করছেন কেন ছেলে মেয়ে নাই আপনার কি বলবো না বলবো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমাকে একাটি দিন আমার কাছে তো ভাঙানি নাই বাপ আচ্ছা আপনি পুরো টাকাটাই রাখুন বাপ আমাকে তো দশ টাকা দিলেই হবে আমি আপনার সব শাক কিনে নিচ্ছি আপনি পুরো টাকাটাই রাখুন না না বাপ আমাকে টাকাটা অন্য দিন দিলেও হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সাপ তুমি শাক কেনেছ হ্যাঁ জানো না আমি শাক্তি জানি না ও এক পুরিমা খুব বলছিলেন নিয়ে নিলাম ফেলে দিও সাক্ষীতে খুব ভালো লাগে আমার মা খুব সুন্দর করে সাক্ষীর ঝাল ভাজি রাধে আমার যদি শাশুড়ি মা বেঁচে থাকতো হ্যাঁ শাশুড়ি বৌমার ঝগড়ায় বাড়ি একবার জমজমাট হয়ে থাকতো হ্যাঁ তোমাকে বলেছে আমি এরকম নাকি আর তোমার মা অমন ছিলেন নাকি আমার মা মনেই পড়ে না তবে ওই নিশ্চয়ই ছেলে বোমা আছে হয়তো খেতে দেয় ভাবে বয়স্ক মানুষ কোথায় গেল কি জানি রে এই হাসিমের মা বাড়িতে এসছে রে না তো শেরপুর ভাইয়ের কোনো গা আছে নাকি

গো এখন ডাকবো ঘুম আছে তাহলে থাক পরে ফোন করবো হ্যাঁ কে ফোন করছে গো কেটি দাও হ্যালো এই বৃষ্টির মধ্যে আপনি এইভাবে বসে আছেন কেন শরীর খারাপ নাকি দেখি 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 যাচ্ছে ঠিক হয়ে যাবে আমি গেলে তো ভালোই হয় বলছেন আপনি কোথায় থাকেন চলুন আমি পৌঁছে দিচ্ছি আচ্ছা আপনি আমার সাথে চলুন তো চলুন কোথায় বাপ চলুন তো আমার সাথে কোথায় নিয়ে যাচ্ছো কোথায় নিয়ে যাব আমাকে টাকা দিতে পারবো না আব্বা দিবা কে রে কত টাকা কোথায় পাবু রে দিবানা ঠিক আছে আমি এই ছাগল বেচ্ছি টাকা করে নেবো সব তো আর ছাড় ছাড় বলছি আমি যা বলছি তাই শুনবি ছাড় ছ দা মোকায় না কি আমি তোর মা আর তুই আমাকে ধাক্কা মারলি ঠিক করছি তোমরা তাদের সাথে কি করছো ঠিকই আছে হম Quiser Titi? A Shika? Deu tudo? Deu. O que lhe Titi

আপুর খেলির ব্যবস্থা করছি এই বাড়ির দরকার নাই আমার বাহাতি বিক্রি করেছে তো হ্যাঁ বাকি ছাড়া আমি কিছু চাই না বাহ কোথায় আছি বলুন বাহ না আপনাদেরই আছে জান তুমি তো আমার আরেক বৌমা গো হাসবানা মা মায়ের বাড়ি যাব না তাই কখনো হয় চলুন চলো মা আমাদের ক্ষমা করে দিন আমি ওই ভুল করেছি

আমার আদেশ ছাড়া এক পাও বানা পানি চলো